শ্বাসতন্ত্র সংক্রমণ ছাড়াও বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত রোগের চিকিৎসায় আপনি নিশ্চয় চাইছেন এমন একটি অ্যান্টিবায়োটিক যা নিশ্চিতভাবে গবাদি প্রাণীর নিউমোনিয়া ও অন্যান্য ব্যাকটেরিয়াজনিত রোগ প্রতিরোধ করতে সক্ষম। আর আপনার কথা বিবেচনা করেই এসিআই অ্যানিম্যাল হেলথ বাংলাদেশের বাজারে নিয়ে এসছে ইউনিফ্লো থার্টি ইনজেকশন। ইউনিফ্লোতে আছে ফ্লোরফেনিকল, যা নিশ্চিতভাবে ব্যাকটেরিয়ার রাইবোজোমাল সাব ইউনিটকে প্রতিহত করে, ফলে চিকিৎসায় আপনি সর্বোচ্চ ফলাফল পাবেন। ইউনিফ্লো এটি একটি ফাস্ট অ্যাক্টিং অ্যান্টিবায়োটিক, যার কারণে ঔষধ প্রয়োগের তিরিশ মিনিটের মধ্যে ফল পাওয়া যায়, তাই চিকিৎসায় আপনি দ্রুত ফলাফল পাবেন। ইউনিফ্লোর ডোজ প্রতি কেজি দৈহিক ওজনের জন্য জিরো পয়েন্ট শূন্য ছয় সাত মিলি, যার ফলে অন্যান্য অ্যান্টিবায়োটিকের তুলনায় ডোজ অনেক কম, অর্থাৎ একশো কেজি বডি ওয়েটে আপনি সাত সিসি ব্যবহার করলেই রেজাল্ট পাবেন। ইউনিফ্লো একটি নিরাপদ অ্যান্টিবায়োটিক, যার ফলে মাংস ও দুধে কোনো ক্ষতিকারক প্রভাব পড়বে না, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। ইউনিফ্লো ইনজেকশন একটি লাইপোফিলিক অ্যান্টিবায়োটিক, যা কোষের মাঝে অবস্থানকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে থাকে। বাংলাদেশের বাজারে এসিআই অ্যানিম্যাল হেলথ ইউনিফ্লো ইনজেকশনটি নিয়ে এসছে একশো মিলি ভায়ালে। সাত মিলি প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য ঘাড়ের মাংসে দিনে একবার প্রয়োগ করতে হবে। বন্ধুরা, যে কোনো ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে ইউনিফ্লো ইনজেকশনটি আপনি ব্যবহার করুন, আর আপনার নিকটস্থ যে কোনো ভেটেরিনারি ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন ইউনিফ্লো ইনজেকশন। বন্ধুরা, আপনার গবাদি প্রাণীর বিভিন্ন ধরনের রোগবালাই এবং তার ঔষধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।